এই ভারতের কোলাঙ্গার, এই ভারতের পাদ্রী পণ্ডিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপরে যে কালিমা লেপন করেছে, শুধু বাংলাদেশের মুসলমান নয়, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভারতের একদল মুসলমান আন্দোলন শুরু করে দিছে, নবীর অপমান আমরা সহ্য করব না। আজকে দেখেছি জুমার পরে প্রায় জায়গাতে বিভিন্ন এলাকায় মিছিল হয়েছে। ভারতের এই পণ্ডিত যিনি নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছেন, তাকে বিচারের আওতায় আনা হোক। আমার ভাই, আমরা চাইনি না চাই না? আরো জোরে কন। এ মুসলমান, সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ভারতের কুলাঙ্গার যে নাকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের উপরে কালিমা লেপন করেছে, নবীজির কটূক্তি করেছে, উপযুক্ত জবাব দিতে হবে। আন্দোলন করতে হলে আন্দোলন করতে হবে, যদি প্রয়োজন হয় মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা ঠিক না বেঠিক? সারা দেশ থেকে আওয়াজ তুলতে হবে। উম্মতে মুহাম্মদীর ঈমানের স্লোগানিটা, নবীর অপমান কোন মুসলমানের সন্তান সহ্য করবে না, সইবে না। কথা ঠিক না বেঠিক? সোশ্যাল মিডিয়া গরম, এতদিন মোল্লা মুন্সি আন্দোলন করত, এখন স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা আন্দোলন শুরু করে দিছে। নবীর অপমান আমরা সহ্য করব না, সইতে পারি না। এই মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, এই ভারতের হিন্দু পাদ্রী এই পণ্ডিতকে বিচারের আওতায় এনে উপযুক্ত বিচার করা হোক, এটা আমাদের দাবি। আরো জোরে কন। অন্যথায় আমরা বাংলাদেশের মুসলমান চুরি পরে বসে থাকবো না। যদি প্রয়োজন হয় নবীর কটূক্তিকারী এই বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করবার জন্য প্রয়োজনে আমরা ভারতে লং মার্চ করবো। কথা ঠিক না বেঠিক?
তাকবীর, নারে তাকবীর। রাসূলের অপমান সইবে না রে মুসলমান, আল্লাহ রাসূলের অপমান। নারে তাকবীর।